একটি ছোট গ্রামে ছিল এক তরুণ ডাক্তার, নাম দা রায়হান। শহরের বড় মেডিকেল কলেজ থেকে পাশ করে সে ফিরে এসেছিল নিজের জন্মগ্রামে, যেখানে মানুষ আধুনিক চিকিৎসা থেকে অনেক দূরে ছিল। সে যখন গ্রামে এল, অনেকেই বিশ্বাস করতে পারছিল না যে এই তরুণ সত্যিই ভালো কিছু করতে পারবে। গ্রামের লোকজন তখনও কবিরাজ আর তাবিজ কবজে বিশ্বাস করত, কিন্তু রায়হান জানত, সময় নিলেও সে একদিন সবার মন জয় করতে পারবে। সে নিজের ঘরের এক কোনায় ছোট্ট একটা চেম্বার বানালো। সেখানেই বসে রোগী দেখা শুরু করলো। প্রথম দিকে রোগী কম আসতো, কিন্তু সে নিয়মিত ভরে ঘুরে ঘুরে মানুষের খোঁজ নিত, বৃদ্ধদের ওষুধ পৌঁছে দিত, শিশুদের খাওয়ার আগে হাত ধোয়ার কথা বলতো। একদিন গ্রামের এক শিশু রকি গাছ থেকে পড়ে যায়, তার হাত ভেঙে যায়। সবাই কবিরাজের কাছে নিয়ে যেতে চাইছিল, কিন্তু রকি কাঁদতে কাঁদতে বলল, আমি ডাক্তার রায়হানের কাছে যাব। না, রায়হান তাকে দ্রুত ব্যান্ডেজ করে প্লাস্টার লাগিয়ে দেয়। এরপর নিয়মিত চেক আপ করে ছেলেটিকে পুরোপুরি সুস্থ করে তোলে। তখন গ্রামের লোকজন অবাক হয়ে দেখে, এই ছেলেটা সত্যিই জানে কিভাবে মানুষকে সুস্থ করতে হয়। এরপর ধীরে ধীরে দা রায়হানের নাম ছড়িয়ে পড়ে। সে সপ্তাহে একদিন করে স্কুলে গিয়ে স্বাস্থ্য শিক্ষা দিত, মজার গল্প আর কার্টুন দেখিয়ে শিশুদের শেখাত হাত ধোয়া, পরিষ্কার থাকা, সময়মতো ওষুধ খাওয়া ইত্যাদি। একবার সে গ্রামের স্কুলে একটি স্বাস্থ্য মেলা আয়োজন করলো। সবাই বিনামূল্যে চেক আপ করাল, ওষুধ পেল, স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু জানল। গ্রামের এক বৃদ্ধা বলল, এই ছেলেটা তো শুধু ডাক্তার না, আমাদের ছেলে, আমাদের আশীর্বাদ। না, রায়হান মুচকি হেসে বলল, আমি শুধু ডাক্তার নই, আমি আপনাদেরই একজন।